ওই আমি আপনারা কেন বিয়ে করব? আপনারা আমার পছন্দ না। সরে দাঁড়ান ওদিকে, গায়ের সাথে ঘেঁষেন না, সরেন।
এটা কইছ তুই? তুই তো ওই দিন মাইয়া দেখছস, হ্যাঁ মাইয়া আইতে গেলে দুইবার মরে যা, আর ছায়াতে আমার দিকে কথা কয় তোর দিকে দেখরা।
ওই ওই রে তোর কপাল বেশি, তুই কামাজ করস না, রুটি করস না, তোরে কেন দিব রে মাইয়া?
যত সব টুকাই মুকাই আমার পাল্লায় পড়ে।
আইজা আইজা আমি মারলাম, এনে মরে গেলাম, এনে মরে গেলাম, আইজা আইজা মরে গেলাম, আইজা মরে গেলাম। দেখছো কিরমটা লাগে, ধরে না ধরছ না তুই আমারে।
আরে বেটা শোন বাতিজা, তোর লাগিয়া বউ দেখে কি এই যে আমার চোখের কোটা কালা হয়ে গেছে।
আমা ও আমা তুই ভাত দে, পেটটা খালি পড়ে রয়েছে, তুই ভাত খাই দে না, তুই ভাত দে,
ওই কি দিমু? হ্যাঁ কি দিমু?
ভাত দিবে?
ভাত?
হ্যাঁ।
তোর ভাত আমি দিব না, তুই বিয়া করবি, তারপর বউ রানবো, তারপর খাবি, বুঝছিস না?
এই বিয়া তোর কষ্ট করে, তোর বিয়া না করে আমি কেমনি পারবো?
ওই কত ডিম পাত্রী দেখাইলাম, হ্যাঁ কত ডিম মাইয়া দেখাইলাম, তোর দি চোখে কাস্তেরা কসকানা কস বেকা, তাইলে তার কেমনে দিব? তোর তো কেউই পছন্দ করে না, তাইলে কেমনে মাইয়া দিব রে বিয়া করার মতো রে? হ্যাঁ তোর বিয়া তুই করবি, বুঝছস?
এই দেখ আমার বাবা তোর বিয়ে হচ্ছে দেখ আমি তোর কিছু কইতারি না। হ্যাঁ তুই তো ওই দিন মাইয়া দেখছস, হ্যাঁ মাইয়া আইতে গেলে দুইবার মরে যা, আর ছায়াতে আমার দিকে কথা কয় তোর দিকে দেখরা।
ওই ওই রে তোর কপাল বেশি, তুই কামাজ করস না, রুটি করস না, তোরে কেন দিব রে মাইয়া? হ্যাঁ ওইটা যে দেখছি এইটাই তো বেশি। তুই যা তো, আমি আর পারব না, তোর ভাত দিব না, জানতে যা।
বাদ দিতে না।
না
এই মন
কি
বাদ দিতে না, তো আমি যাচ্ছি যায়া এত বউ সারা বাইতে না।
না? হ্যাঁ যা যা,
আর হন এ বউ দিদি, এ বউ যদি ঘরে নয় বউকি বাকি পারছি না।
আচ্ছা দেখা দেব, দেখা দেব,
হ্যাঁ মিজাজটা খারাপ করে তো আব্বা করে আব্বা খানে বিয়া করছি।
আচ্ছা তো যা। আচ্ছা তানরে খাওন দিমু, কামাই করে না এক টাকা, হ্যাঁ খালি খাওয়াও খাওয়াও আর বিয়া করে দাও, বিয়ার মজুরি লাগে না রে। আমার যত ইচ্ছে ঝামেলা, পোলা ভালো এত ঝামেলা।
এই মুরগির বাচ্চা নিয়ে আর পারি না, কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে গেল। আমার কি যে কপাল, মানুষের বাড়ি কাজ করে খাই, বাপ মায়ের বিয়েও দিল না, কাজ করার ফোন দিল না।
সেরি ওঠ,
কেন
এক কাম কর,
কাম করে? সরেন, গায়ের সাথে ঘেঁষে কথা বলেন না, সরে দাঁড়ান।
তুই আমার বিয়া হয়ে যা।
ওই আমি আপনারা কেন বিয়ে করব? আপনারা আমার পছন্দ না, সরে দাঁড়ান ওদিকে, গায়ের সাথে ঘেঁষেন না, সরেন
এটা কইছস তুই তো মারি আলছ, ঠাট মারি আলছ আমার। তুই তুই বাড়ির কাম নয়, আমার পছন্দ না তোর।
না।
বোন আমার একটা বউ দরকার, আমার বাড়ির বিশাল সমস্যা।
ভাই একটু সরে দাঁড়ান, মালিকে দেখলে আমার পিটাইবো, আমার চাকরি চলে যাইবো।
বোন আমার একটা বউ দরকার, আমার বাড়ির বিশাল সমস্যা, আম্মা রান্না বান্না করতে পারে না, আমার একটা বউ দরকার।
ও তাই, রান্নার জন্য দরকার? তাহলে একটা কাজ করেন, আমার মালিকে যে বেতন দেয় তার চাইতে আপনি একটু বাড়িয়ে দেন, তাহলে আমি আপনার বাসায় যাই কাজ করব।
অনমনটা কি কয়, আমি কি কয় আর আমার সার্গিতে কি কয়? তোরা আমি বিয়া করবাম বিয়া, তুই আমার কাম করবা যাইতে না, তোরা বিয়া করবা, তুই রাজি না কি এটা ক?
দেখেন ভাই, আপনারা দেখে আমার পছন্দ হয় নাই, আপনারা আমার পছন্দ না, আপনারা আমার স্বামী মনে হয় না, কি যেন মনে হয়।
আরে বাপ না ক না, কি মনে হয় ক ক ক কি মনে হয় আমারে?
বলবো? আচ্ছা একটু সরে দাঁড়ান, বলতেছি, আমার ভয় করতেছে।
আচ্ছা কি মনে হয় না ক?
ওই যে সিনেমার জোকার টোকাই এদের মতো লাগে।
হ্যাঁ সারি কথা বার্তা সেভ করে কথা ক। কার মতো দেওয়া যায় পুরা ক্যাটরিনা খান শাহরুখ খান ফেল। এ তোর কিরম দেওয়া যায় জানো? তোরা দেওয়া যায় মমতাজের মতো, ফেটটা যায় বুকটা হল ওই ওই বেড়ি মতো তোরা দেওয়া যায়।
তাও ভালো আছে, আমি কণ্ঠশিল্পী। আর আপনি কি টোকাই জোকার, যারা দেখলে সবার কি যে মনে হয়।
কত অনিমল আছে মুরে আলতাম না। এ সারি তোরা আমি অভিশাপ দিলাম, তোর জীবনে বিয়ে হইতো না, আর যার লাগা তোর বিয়ে হইব, হ্যাঁ ভুল করে যদি বিয়ে হয় হ্যাঁ কিরম হবে জানো? জানমা বাই গো দুইটা ভিক্ষা এরম হইব তোর জামাই, এরম হইব। আর আর একটা তো দিলাম, তোর মুরগি বাচ্চা মরে যায় সটকায় থাকবো। শয়তান করে শয়তান, আমার তুই অপমান করস। হ্যাঁ
এই যে ভাই শোনেন, আমার স্বামী যদি ভিক্ষাও করে না, আপনার কাছ থেকে ভিক্ষা নিব না, অন্য জায়গায় থেকে ভিক্ষা নিব, তবু আপনার মতো টোকাই জোকারের পাল্লায় পড়তো না, ঠিক আছে?
তুই আমার বিয়ে করতে না, তুই আমার বিয়ে করতে না। ওরে আল্লাহ গো আল্লাহ, আমি কি করতাম আল্লাহ, আমি মরে গেলাম, আমি ফাঁস খাই, আমি বিষ খাই, আমি মরবাম। এই মাটিটা ভালদা মরলে ভালদাম আমি মরলে ভালদা।
যান যান, দূরে যাই মরেন, আরামে মরেন। আমি মানুষজন ডাক আনতেছি আপনার লাশ কবর দেওয়ার জন্য, আমার কাজে সময় যাইতেছে, মালিক এসে আমার বকা দিব, আর এ আমার কাছে নাটক নিয়ে যাচ্ছে, যত সব টোকাই মোকাই আমার পাল্লায় পড়ে।
আইজা আইজা আমি মরলাম, এ মরে গেলাম, এ মরে গেলাম, আইজা আইজা মরে গেলাম, আইজা মরে গেলাম। দেখছো কিরম লাগে, ধরে না ধর থাকা তুই আমারে। এই শরীরটার কলজার বাদ দে, কলজার বাদ পাথর। তুই কিতা কইছ মানুষ সামনে? এ তুই কারাইছ কে? কিতা কইলি তুই? হ্যাঁ এই এই খারা তোর মন আছে কিতা করতাম?
ভাই আমার মারেন না।
হ্যাঁ ওই শালার এই তোর ফালিক আমার মা আমার বকছে, তোর আমি একটা একটা যাবো রে, একটা একটা যাবো রে খাই। হ্যাঁ একটা একটা যাবো আর ভাই এই মর কাকে মর মর শালি, তোর আমি খাইছি আজকে। আমার বিয়া করবো না, কামলা বেরিয়ে আমার বিয়া করবো না, আমি দশ টাকার বুঝেছি তোর বাইরে আনলাম তোর আনলাম আজকে। হাই খারাপ, ওই ওই তুই বড় হবি কবে? হ্যাঁ
আমার বড় নিয়ে আপনার কি চিন্তা?
চিন্তা আছে, চিন্তা আছে, আমি যে বিয়া শাদী করবার পাইতাছি না। হ্যাঁ তুই বড় হলে তো বিয়ার আমি তোরই করতাম। আর ক কবে বড় হবি ক?
আপনার মাথার মাথা কি খারাপ হয়ে গেছে? আপনি এখান থেকে যাবেন নাকি আমার বড় ভাইয়াকে ডাকবো?
হাই শোন, তোর বড় ভাইটাকে কি করবি? হ্যাঁ ওই কাজের লোক, কাজের মাইয়া, হ্যাঁ আমার কয় আমার নাকি তার পছন্দ হয় না। হ্যাঁ আমি আর বিয়া করবার কইছি, আমার কয় পছন্দ হয় না। অনহন কোনো কথা নাই, কোনো চিন্তা নাই, তোরা বিয়া করবা মন, তুই বড়টা কবে হবি না, বড় সড় দরকার নাই। আমি কিন্তু খুব ঝামেলা আছি বাড়িতে, আম্মা আমার ভাত দিতেছে না, রান্দাও দেয় না, আমি বাইক বউ হয়ে গেলে তারপরে বলে ভাত দিব।
আপনার মা আপনারে বাদ দেয় না দেয় আমি কি করব?
ফোন রাগ করিস না, তুই কবে বড় হবি এটা ক, কস্তা করে।
কিরে, এটা আমার বোন না? হতো এখানে কি করে সে? দেখি তো।
ওই সরি কান্দিস না, তুই কান্দিস না,
চুটকি, তুই এখানে কি করস?
ভাইয়া আমার বিয়ে করার চাই।
না রে লক্ষ্মী বোন, তুই এখন যা, এখান থেকে যা, যা বোন, আমি দেখতেছি, যা।
কই যায় আবার?
ওই তুই ছোট মায়ের বিয়ে করতে চাস, আমার বোন তুই?
ওই মিস্টেকটা তো তুই এই করছস, মিস্টেকটা তুই এই করছস। হ্যাঁ তোর বোনটা, তোর বোনটা আগে হইতো, তুই পরে হইতি। হ্যাঁ তুই কেন লাগে তুই আগে এবার গেলি কদি? তোর বোনটা তুই আগে হইতো তাহলে তো তোর বোনের লগে বিয়াটা আমার হইতো, বিয়াটা আমি করতাম তোর বোনের।
ওই বুঝছি আমি বড়, তাই বলে কি তুই আমার বোনকে বিয়ের কথা বলতে হবে? ও ছোট না? তুই আমাকে চিনিস?
ওই তোর ভাই আমার চিনা চিনির ভাই কোনো দরকার না ভাই, ভাই মাথা মাথা খারাপ ভাই, কাজের মায়ের বিয়া করবো কইছি, কাজের মাই আমার বিয়া করতো না, এমনি ভাই আমার বাদ দেয় না।
তো বেটা তুই পাতে কাটা আমার বোনটা এসব কি বলাস?
কমু বাড়াই আমি তো কইছি সবারই কই।
কি বলে সবারই কই, সবারই বললে কি নাকি আমার বোনকে বলতে হবে নাকি?
এবারে কথা সাবধান করে দাবড়া কেসে তোর কেসে বিয়া করবাম, আমার আমার বিয়ার বয়স হয়েছে, আমি করবাম।
কি বলে কি হয়েছে? ও রে কি কাজ তুই, কি কাজ বেটা তোর বা তুই আমার ছোট বোনটা এসব কি কইছ?
কে মারবে নাকি আমারে? ভাই আইতাছি ভাই, বলে কথা কই
ও বেটা দাঁড়াই রে, কি কইছ তুই এগুলা?
কইছি বিয়া করবো কইছি, কেসে এবারে গায়ে হাত কাপড়া।
ওই বেটা ছোট না? ওই বেটা তুই কি বলছিস?
এই দেখ তুই কিন্তু আমার মাথা আর একবার তুই যে শরীরে একটা টুয়া দেস, আমি যে তোরা কি করবাম খালি ধরে দেখ শরীর, খালি দেখ, ধরে দেখ শরীর
এই বেটা, এই তোরা আর একটা টাকা দিলি তুই তোর ধরে দেখছি তো তুই কি করবি আমার, কি করবি এই বেটা, কি করবি?
ভাই, দেখ শরীর কিন্তু রাগ করতে এই তুই মারস কে আমারে, এই তুই আমার মারস কে?
এই বেটা, এই তোর তো স্বভাব চরিত্র কিছু ভালো না, তুই ছোট মেয়ের এই কি বলছ? তুই তো বেটা বেশি বাড়াই গেছ, তোর দেখতে তো বোঝা যায় তুই ভদ্র করে ছেলে। হ্যাঁ এ বেটা এইসব কি বলছ? এ বেটা কথা কবড়া, এইসব কি বলছ? বেটা তুই বেশি বাড়াই গেছ বেশি।
এই দেখ তুই কিন্তু আমার মত হতাছস, তোর সাহস দেখতে পাচ্ছি না।
এই বেটা তোর তোরা আজকে দেখাইতেছি
ও মা ওয়াল্লা, ও ভাই, ও ভাই, তুই আর যার ভাই ভাই, ও মা ওয়াল্লা, ও মা ওয়াল্লা, ও মা ও মা ও মা ও মা ওয়াল্লা।
তোরা আজকে ছাড়ে দিলাম বেটা, জীবনে তো তোর বেটা এই চোখ দুটা উড়ালাম যদি যদি ছোট মেয়ের দিয়ে তাকাস, কোনোদিন যদি আমার বোনের দিয়ে তাকাস না, বুঝছ?
বড় ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, বুঝছি ভাই।
এটা বুঝছ? আজকে তোর পুলিশে হাতে উঠালাম না, কিন্তু নেক্সট টাইম উঠে দিলাম।
না ভাই, না ভাই, মিয়া ভাই, ভাই ভাই আপনি যাই ভাই, ভাই আমার ভাই আমার পেট খারাপ করছে, আপনি যাই।
বেয়াদব তোরা আবার আউট।
আমি মনে ওরাতে মার গেলাম না না, মার খাওয়াটা মনে ঠিক হয় নাই। এ রে এই বেকার ছেলের বাচ্চা, তোর আমি ডরাই, এই তোরা ডরাই। হ্যাঁ, তোর বাপে আমার বাবা তো সালাম দেয়, তোর আমি ডরাই। তুই কি মনে করছস আমার সম্মান আছে এলাকাত, আমি কিছু কই নাই। আমি আপডেট একটা সারা আপডেট আনমেরিড। ওই তুই আমার চিনস, তোর বাপে আমার ছাকাওয়ায়, বুঝছস?
শালা তো খুব একটা কঠিন লোক, অত আসলে বেয়াদব। ওই শালার এই সঙ্গে পিড়ে না ছিল জেলেরা তুই শুনতে না শালা
এ বড়া তোর আমি ডরাই, আয় তুই আয়। এ তোর কত বড় সাহস এ বড়া, তুই আয় আয় আমার বুক লয় তুই, তোর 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 সাহস কত বড়, আয় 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 তুই আমার বুক লয়।
বেটা
তোর আমি ডরাই, তোর ডরাই বে হালা, তোর আমি ডরাই, তোর আমি ডরাই হালা।
তোর পাই আলোই তোরে জুতা দিয়ে একদিন সাইজ করুম। শালা বেয়াদব কোথায় একটা সিন।
ও ও কাকা, কাকা গো, ও কাকা, কাকা আমার বাঁচান কাকা,
আর কি আর কি আরে কি, আরে বাসামো ঠিক হয়েছে, কিছু কবি তো।
কাকা কাকা আমি বিয়া করবো কাকা। ও কাকা, কাকা আমি বিয়া না করলে আমার আম্মা আমার ভাত দেবো না কাকা, কাকা আমার একটা বিয়া করে কাকা।
আরে বিয়া তুই বিয়া করবি? আরে বাতিজা তুই বিয়া করবি?
ও কাকা
তোর বউ সব মইরা গেছে, বউ নাই বউ নাই।
কে? ও কাকা এ আপনি কি করেন, আমার বাবা মরে যাবো কেন?
আরে বেটা শুন বাতিজা, তোর লাগিয়া বউ দেখে কি এই যে আমার চোখের কোটা কালা হয়ে গেছে। কত জায়গা যে গেলাম, এই বাংলাদেশ পুরাটাই শেষ, আর পারতাম না। তোর বিয়া তুই নিজেই কর, তোমার বউ কপালে নাই। বাপরে বাপ।
এই তুমি যদি আমার বাপ হইতা তাহলে আমি কইতাম আমার আম্মার লয়ে তুই বন মাইয়া দেখছ, একটা দেখছো কানা এটা করে, আর একটা দেখছো বুবা।
আর একটা দেখছো কি দেখছো, একটা লুলা, এই লুলা, আর একটা কালা কুচকুচা ন্যাংরা। আবার এই তামাই আমার কোল এই তামাই আইবা। আমি সুন্দর একটা সারা স্পট সারা, তুমি তো আব্বু হইতা আমার তোমার কি তো করতাম,
তোমার জন্য এইটাই ঠিক আছে, তুমি থাকো জামাই।
মনটা কি কয় কি তো করতাম। আমার কলজাটা বুঝ যাচ্ছে, আমার গলার যাই আছে।
তুমি কাঁদছো কে?
তোর আপনি আমার কোন দুটি করতে আছে, কান্দি দুঃখে কান্দি,
দুঃখ তোমার আবার কি দুঃখ? আমার না কারো দুঃখ টুকু সহ্য হয় না।
আমার মনে দুঃখ আপনার করলে গেলে কোনো লাভ নাই। আমরা যাই না, আমরা যাই না, আমার কান্দ নাই, আমরা যাই যাই না কেন
তুমি বিধবার মনে কষ্ট দিতেছো, তুমি জানো আমার মনে অনেক কষ্ট।
জিতু মামা না
আমার স্বামী নাই।
ভালো কথা কইছুন। আপনার স্বামী, আপনার স্বামী নাই, আপনার স্বামী না থাকতে হয়েছেন আপনি বিধবা, আর আমি বিয়া না করে হয়েছি বিধবা, বুঝছেন? তাহলে আমার মনে দুঃখ কেমনে করলে বুঝবাই?
বুঝুম বুঝাইব।
হ্যাঁ সত্যি কইছুন? তাহলে শুনুন, আমগো বাড়ি কামের সেরি হাই রে কুচকুচা দেখতা পুরো মামা তাদের মতো, মুখটা ফুটবলের মতো, এ আমার পছন্দ করে না। মনে দুঃখটা কই থাকবো আপনি কই? এই কলজার ভিতরে মনে দুঃখ আমার, এই কলজার আর কোনো নাই। শুনুন তাহলে কোনো কথা না কই আপনি আমার লগে চলুন
কই যাবো তোমার লগে?
কাজী অফিসে। হ্যাঁ আর লজ্জা করে লাভ নাই, ডং করলে লাভ নাই। চলেন যা, আমার জুতাটা লই আই. মা মারে
এই কি হয়েছে?
পারস না কেন?
হ্যাঁ এই কি হয়েছে?
আমা ভালো আছুন?
হ্যাঁ ভালো তো।
এই দেখুন কারে লইছি
ও এ কেডা বউ?
বউ, হ্যাঁ বিয়া করে আনছি।
ওই আরে কারে লইছস? ও তুই আমার থেকে দুই এক বছর ছোট হইতে পারে।
ও মা আমি জানি ও আমার বাসা মারাইবো, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি বিয়া করার চাইছিলাম, তুই আমার বিয়া করাস তাই আমাকে ঘরে কাজ আছে রে, হ্যাঁ কয় আমার পছন্দ হয় না, এর লাগিয়া এর আমি বিয়ে করেছি। হে না গো বউ,
ওই এই বউ বার কর, আমি যদি কোন আনো লইয়া যাই তাহলে কইব দুই বই নড়া, আমার আর ভালো লাগে না। তুই কাতে বার কর তো।
এমা এই বউ বাইরে না, আমি এখন বড় হলে বাসর ঘরে ঢুকতেছি, তুই দুই আলি কলা দুই জায়গায় দুধ আর একটা আপেল লইয়া আইব।
কি কয় দেখছো? আমি বলে দুই গ্লাস দুধ লইয়া আর কলা লইয়া যাইতাম।
আমা আরে গলা লাগাই দিলাম, তুই দুধ লইয়া।
এই গোলামের ফুল খাইছি, দুধ খাওয়ামু আর বাইরা কইরা খাওয়ামু।
ও মা, ও ও মা, ও মা, মারে দুধ কলা দরকার নাই মা, এমনি ভিটামিন বেশি হয়ে যাবো।